Friends, এবার একটুখানি ডোকরার জুয়েলারির কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এই বোন বসে, এই যে দেখতে পাচ্ছ একদম শকুন্তলা রিসোর্ট, তার ঠিক সামনে। আচ্ছা, তুমি কি শনি রবি নাকি রোজই বসো? শনি রোববারই বসো। আচ্ছা, তো এই যে দেখো বিভিন্ন রকমের ডোকরার জুয়েলারির কালেকশন রয়েছে, তো এক এক করে তোমাদের সঙ্গে শেয়ার করি। আচ্ছা, এগুলো কীরকম দাম আছে? এগুলো 400 টাকা পার পিস, 400 টাকা, 400। এই যে দেখতে পাচ্ছ পুরো একদম গলার পুরো ভরে যাবে, 400 পার পিস। আচ্ছা, এটা কি আছে? এটা
হাঁসুলি আছে, বেলপাতা হাঁসুলি,
হাসুলি, এটা কত দাম আছে?
450।
450, 450, 450। আর এই মাছের এটা
ওটা 320।
320, 320, এটা হচ্ছে 320। আচ্ছা, এটা কি আছে? এটা খোপার কাটা, এটা কত দাম আছে?
ওটা খোপার কাঁটা, ওটা 400 টাকা আছে।
400 টাকা, 400। আর এটা কত দাম আছে? এই যে ব্ল্যাকের মধ্যে এই যে পুরো এটা, হ্যাঁ হ্যাঁ 220, এটা 220, 220।
ওটা আছে তোমার 220, 220।
আচ্ছা, আর এটা
ওটা 350।
350 টাকা।
বিলেট হাঁসুলি, বিলেট হাঁসুলি
হ্যাঁ, হাসুলি, তাই তো? আচ্ছা আচ্ছা, এগুলো সবই কি ডোকরার? মানে সবই ডোকরার। আচ্ছা, এটা 220 বললে না? সরি, এটা কত দাম বললে?
350।
350। এটা হচ্ছে 350, 350। আর এটা কত দাম আছে? এটা
ওটা হচ্ছে 250 টাকা।
250 টাকা, 250, 250।
আচ্ছা, এগুলো কি আছে গো? এগুলো ইয়াররিংস, এগুলো কি ডোকরার?
ওগুলো ইয়ারিং আছে
এগুলো কত দাম?
150 টাকা।
150 টাকা জোড়া, 150 টাকা জোড়া নাকি? 150, 150 টাকা জোড়া। আচ্ছা, আর এই হাতেরগুলো
ওগুলো আছে তোমার 150 টাকা ব্রেসলেট,
150 টাকা ব্রেসলেট, এটা মানে এক পিস 150 টাকা, 150।
এক পিস 150 টাকা।
এগুলি সবই কি পুরো এই লাইনটাই 150?
না, এত দূর অবধি আছে, এত দূর অবধি।
ও আচ্ছা, 150,
এটা আছে তোমার 180।
180। একটু তুলে ধরো তো দেখি। এই যে এটা হচ্ছে 180।
এটা আছে 220।
হ্যাঁ, এটার দাম কেন বেশি? এটা কোন?
এটা কপার ব্রাশের ওপরে ওয়েল্ডিং।
ও এই যে কপার এর উপর, আচ্ছা আচ্ছা, ওই জন্য 220।
আরও আছে তার।
ও
এই যে এইটা আছে 200 টাকা।
এটা 200 টাকা, 200। আচ্ছা আচ্ছা
এটা আছে 250। মাছ ব্রেসলেট।
আচ্ছা, এটা 250। আচ্ছা, আর তোমার ওই যে সামনে হাতের সামনে যে সেটগুলো গলার, এই যে এই যে এই যে কাঠ দেওয়া এই যে গলাগুলো, হ্যাঁ এগুলো, এটা 220 না?
এইগুলো এই যে এটা বললাম আপনাকে 220 আছে, হ্যাঁ এটা 280 আছে।
এইটা 280। আচ্ছা, এর সঙ্গে ইয়াররিংস চাইলে পেয়ে যেতে পারে তো?
পেয়ে যাবে, কিন্তু আলাদা দাম।
হ্যাঁ, আলাদা দাম। হ্যাঁ, ওগুলো কীরকম দাম আছে ইয়াররিংস এর সঙ্গে?
ইয়ারিং আপনার 150 180-র মধ্যে হয়ে যাবে।
150 180-র মধ্যে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, বাহ। আর এই খোপার এই কাঁটাগুলো, এগুলো?
ওটা 250 টাকা আছে, ওটা আপনার সিঙ্গেল ইউজ করা যাবে, ডবলও করা যাবে।
ও এটা 250 টাকা, 250।
মাছটাও আছে 250।
মাছটাও 250, ওই যে ওগুলো তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে 3 পিস,
আর এগুলো কি ইয়াররিংস আছে?
ওগুলো সব ইয়ারিং।
এগুলো ইয়াররিংসগুলো কত করে?
ওইটা ধরেছেন, ওটা 150 টাকা আছে, ফোড়িং আছে 180।
মানে স্টার্টিং 150 থেকে নাকি?
হ্যাঁ, 150 টাকা স্টার্ট।
150 টাকা থেকে স্টার্টিং।
ফিঙ্গারিং মিলে যাবে আপনার।
এই যে এগুলো না ইয়ার ফিঙ্গার রিংস, আচ্ছা এগুলো কত করে?
150 টাকা থেকে স্টার্টিং।
150 টাকা থেকে স্টার্টিং। বাহ। এই মাছেরটাও দেখো ফিঙ্গার রিংস, এই যে 150 টাকা না, 150 টাকা। এটা কি আছে? এই যে এটা, এই যে এইগুলো কি অক্সিডাইজের?
এইগুলো এটা অক্সিডাইজ, এটা ফিঙ্গারিং আছে।
এগুলো অক্সিড, হ্যাঁ, ফিঙ্গার রিংসগুলো কত করে?
এটা আছে তোমার 60 টাকা
60 টাকা। এটা এমনি প্লেনের ওপর না?
প্লেনের।
হুম।
এটা
আচ্ছা, এগুলো কি জল লাগলে খারাপ হয় কি? কিছু খারাপ হবে না। আর এই অক্সিডাইজের এই ইয়েগুলো কত করে? আচ্ছা, বালাগুলো 50 টাকা পিস।
50 টাকা পিস।
আচ্ছা, ওই দিকেও দেখতে পাচ্ছি ইয়াররিংস সাজানো রয়েছে। তোমার এই ইয়েটাও খুব সুন্দর, এই গলারটা একদম ভরে থাকবে।
এইটা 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 সেম প্রাইস, ওইটা এইগুলো কিসের গো?
হ্যাঁ হ্যাঁ, সেম সেম। এই যে দেখতে পাচ্ছ এখানেও বিভিন্ন ইয়াররিংস রয়েছে। আচ্ছা, এগুলো কত করে আছে গো? এই যে এই যে এই যে এই যে
এটা 320 আছে দিদি। হ্যাঁ এটা, হ্যাঁ কোনটা?
320, 320,
400 টাকা আছে, ক্লিপ নিয়ে। এটা হচ্ছে 180, সিঙ্গেল হাঁসুলি।
320, এটা 180। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও।
হ্যাঁ দিচ্ছি। এই একটা হাঁসুলি হবে 300 টাকা,
হ্যাঁ, এটা একটা হাসুলি, বাহ, এটা খুব সুন্দর কিন্তু।
কলকা হাঁসুলি 300 টাকা,
300 টাকা, 300, 300।
200 টাকা দিবি। হ্যাঁ
হ্যাঁ, তোমার ফোন নাম্বারটা একটু।
আমার ফোন নাম্বার হচ্ছে 9933174146, 174146।
9933174146। আচ্ছা, দোকানের নাম তোমার নাম বলো।
বলবে এই ডোগরা জুয়েলার, ডোগরা জুয়েলারি,
ডোগরা জুয়েলারি, মানে একদম শকুন্তলার সামনেই, শনি রবিবার বসো, তাই তো?
হাসুধারা, হাসুধারা।
হ্যাঁ, হাসুধারা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বলুন।
ফ্রেন্ডস, এবার একটু জুয়েলারির কালেকশন দেখছি। আচ্ছা, এগুলো কত করে গো? 130 টাকা। এর সঙ্গে তো ইয়াররিংসও রয়েছে দেখছি। 130। ও, এটা 110-এর মধ্যে চলে আসবে। আমি এই বোনকে দেখেই চিনতে পেরেছি, ওর কালেকশন আমি আগেও শেয়ার করেছি, ওই জন্যই।
নতুন আইটেম এসছে।
এখন আরো নতুন এসছে তো, একটু দেখাবে তুমি? এই যে দেখো তো, এই যে খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি।
এই যে যেমন,
হ্যাঁ, এগুলো কত করে? ওই 110-এই সব হয়ে যাবে নাকি?
না এটা 120-র মধ্যে আছে, 150 আছে, 120-র মধ্যে।
এটা 120-র মধ্যে, 150 আছে 120-র মধ্যে। এই যে দেখো এখানে খুব সুন্দর, হ্যাঁ, কুলোর মধ্যে দুর্গা।
ফুলের মধ্যে দুর্গা, যেমন এটা আছে,
এটাও দেখো, বাহ, এটাও 100 কত বললে?
ওটা ওই একই রেট চলে আসবে।
একই রেটেই চলে আসবে। আচ্ছা আচ্ছা, এইটা একটু দেখি। হ্যাঁ,
যেমন এটা ঢোল টাইপের, এটা জুটের,
বাহ, এটা জুটের তো, এটা জুটের একটা জুয়েলারি দেখাচ্ছে। এটাও 110 নাকি?
না 120-র মধ্যে আছে।
120-র মধ্যে চলে আসবে। এই যে দেখো, এটা 120-তে চলে আসবে। আচ্ছা, এইটা একটু দেখি তো, এইগুলো এইটা এগুলো কি 120-তে চলে আসবে?
এগুলোও 120-র মধ্যে।
120-র মধ্যে চলে আসবে।
আমি যে রেটটা বিক্রি করি সেই রেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 120-র মধ্যে চলে আসবে। এই সবগুলোই কি তাই 120-র মধ্যে না?
যেমন এই যে একটা আছে,
হ্যাঁ,
এটা একটা দড়ির মধ্যে আছে এগুলো।
ও এটা দড়ি দিয়ে করা না? আচ্ছা, এগুলো কি তোমরা মানে নিজেরাই করো?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো 120-র মধ্যেই চলে আসবে। বাহ বাহ। আর ওই যে তোমার ওই পায়ের ওখানে ওই যে কড়ি দিয়ে ওগুলো, ওগুলো? হুম, হ্যাঁ হ্যাঁ, এটাও দেখো, এগুলো কত করে?
ওই একই রেট।
ওই একই রেট।
এটা 110-এর মধ্যে আসবে।
এটা কিন্তু 110-এর মধ্যে চলে আসবে। এর মধ্যেও তো ইয়াররিংস আছে নাকি?
হ্যাঁ, ইয়ারিং সবেরই সঙ্গে ইয়ারিং পাওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার একটু এদিকে যাই।
যেমন ওগুলো টেরাকোটা দিদি, মাটি।
এই যে মাটির তো, এই যে এই টেরাকোটাগুলো কত করে গো?
ওটা 150 আছে, 130-এর মধ্যে আছে।
আচ্ছা, এগুলো কিন্তু 150 টাকা দাম, এগুলো 130-এ চলে আসবে টেরাকোটার।
ওটা টেরাকোটা।
আর এই যে সামনে এই সেটটা,
এগুলো 110-এর মধ্যে আসবে।
এগুলো 110-এর মধ্যে চলে আসবে। মোটামুটি দেখতে পাচ্ছি 110 থেকে 130-এর মধ্যে সব জুয়েলারি রয়েছে না তোমার? এটাও দেখো কি সুন্দর কলমকারি না? বাহ, এটা একটু তুলে ধরো তো। কলমকারির মধ্যে দেখো কি সুন্দর করেছে, বানিয়েছে, ওরা নিজেরাই বানায়। এটা কত দাম আসবে গো?
এটা 130 আসবে।
এটা 130-এ। দেখো কি সুন্দর কৃষ্ণের বাঁশি, তার মধ্যে এই যে ডিজাইনটা চলে যাচ্ছে। বাহ, এটা 130।
যেমন এই বাঁশের মধ্যে ডিজাইন, এটা বাঁশের,
এটা বাঁশের, এটাও কি ওই রকম?
এগুলো 120-র মধ্যে আসবে। এটা
ও, এগুলো 120-র মধ্যে চলে আসবে। এটা কিন্তু 120-তে চলে আসবে, বাঁশ দিয়ে তৈরি না?
এটা বাঁশ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
যেমন এগুলো আছে, এগুলো কালেকশন আছে, এই দেখুন।
হ্যাঁ, এগুলো দেখি, এগুলো কত করে আর হবে এগুলো?
এটা 150 আছে, 130 আছে,
ও, এগুলো কিন্তু 150 টাকা দাম, 130, 130-এ চলে আসবে।
30 আসবে।
এগুলো 150 টাকা দাম। এই যে এগুলো আরো সব রয়েছে না, এগুলো সবই
ওই মাটির চুড়ি আছে, যেমন
মাটির চুড়ি। কই দেখি?
ওইটা আপনার সামনে আছে,
ও এই যে এগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
এটা 50 টাকা, 70 টাকা আছে, 50 টাকার মধ্যে চলে আসবে।
মানে ক পিস 50 টাকা?
একটাতে
ও, এক পিস 50 টাকা। এগুলো এক পিস 50 টাকা। আর এই যে মাথার এই কাঁটাগুলো, এগুলো 20 টাকার মধ্যে চলে আসবে।
ওগুলো 20 টাকার মধ্যে আসবে। যেমন এটা আছে, এই দেখুন, এটা কড়ির চুড়ি,
এটা কি আছে? কড়ির চুড়ি। কড়ির চুড়ি কত করে?
এটা 60 টাকার মধ্যে আসবে।
60 টাকার মধ্যে চলে আসবে, 60 রুপিসের মধ্যে চলে আসবে।
এগুলো যেমন সুতোর চুড়ি, এগুলো সব সুতোর চুড়ি, এগুলো এটা 150 আছে, 100-র মধ্যে আসবে।
সুতো, বাহ কি বাহ, সুতো দিয়ে তৈরি নাকি এগুলো সব? ও, এগুলো কিন্তু 150 টাকা দাম আছে, 150, এগুলো 100 টাকায় চলে আসবে।
যেমন এগুলো, এই চুড়িগুলো আছে সব 10 টাকা পিস হিসাবে আসবে।
বাহ, ও এগুলো 10 টাকা পিস। এগুলো কি, এটা কি আজরাক নাকি?
আজরাক আছে এগুলো, যেমন এগুলো সব আজরাক
বা ও আজরাক কাপড়ের দিয়ে তৈরি না এগুলো?
তৈরি আছে। হ্যাঁ,
বা কি সুন্দর দেখো দেখতে। দেখি একটা একটু আজরাকের একটা তুলে ধরো তো দেখাই। দেখো কি সুন্দর দেখতে আজরাকের।
এগুলো আজরাক, আজরাকের আরও কালার পেয়ে যাবেন।
আজরাকের আরো কালার আছে না? এই যে দেখো, এগুলো কিন্তু 10 টাকা পিস। একটু কম সম হয়ে যাবে তো? একটু বেশি করে কেউ যদি নেয় কম সম হয়ে যাবে।
বেশি করে নিলে তখন একটু কম সম হবে।
আচ্ছা আচ্ছা,
যেমন ওখানে সব বিভিন্ন রকমের কানের আছে সব,
কানের রয়েছে না? এটা একটুখানি দেখি তুলে। এই যে কড়ি দেওয়া, এগুলো কত করে আছে?
ওগুলো 30 টাকার মধ্যে হবে, 50 টাকা দাম। কানের যা জুয়েলারি খরচা সব 30 টাকা।
ও এগুলো কিন্তু 50 টাকা দাম, 30 টাকায় সব কানের চলে আসবে, সব কড়ি দেওয়া।
যেমন একটা কাঠের বালা আছে, যেমন দিদি এগুলো কাঠ, হ্যাঁ এগুলো 60 টাকা আছে, 50 টাকা পিস আছে।
আচ্ছা এটা একটু দেখি। কাঠের। আচ্ছা, ও এগুলো কিন্তু 60 টাকা দাম, 60 রুপিস। এগুলো 50 টাকা পিসে চলে আসবে।
এগুলো সব কাঠের বালা।
কাঠের বালা। আচ্ছা এগুলো সব কাঠের বালা, বাহ।
এখন তখন
হ্যাঁ এবার আরেকটা কি দেখাচ্ছিলে তুমি এখানে?
এই যেমন এই চুড়িগুলো, কাপড়ের চুড়িগুলো সব,
কাপড়ের চুড়ি না এগুলো? এগুলো কত করে পিস?
ওগুলো পিস হিসাবেই দাম পড়বে
ও এগুলো পিস হিসেবে কত? 10 টাকা করে।
10 টাকা। আজরাকটা 15 টাকা নিই, কিন্তু 10 টাকা পড়বে।
আচ্ছা আজরাকটা এমনিতে 15 টাকা পিস, কিন্তু 10 টাকা করেই নেবে। আর এইগুলো দেখো কাপড় দিয়ে বানানো সব এই চুড়িগুলি, এগুলো কিন্তু 10 টাকা পিস।
যেমন ওইখানের মধ্যে ঝুমকো কানের আছে, কড়ি দিয়া কানের আছে, 30 টাকার মধ্যে চলে আসবে।
এই যে এগুলো না, এগুলো দেখো ঝুমকো কানের। এটা একটা খুলে দেখা যাবে? একটা খুলে। এগুলো কি কাপড়ের নাকি?
হ্যাঁ দিদি, কাপড়।
এগুলো কিন্তু কাপড়ের বার করছে। এটা 30 টাকা বললে নাকি?
হ্যাঁ এগুলো 30 টাকার মধ্যে,
30 টাকা জোড়া। এই যে দেখো খুব সুন্দর, 30 টাকা জোড়া।
30 টাকার মধ্যে আসবে এগুলো।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা এই আরো কিছু দেখাচ্ছে সেটের মধ্যে।
যেমন এই দেখুন একটা লকেটের মধ্যে, এটা 110-এর মধ্যে আসবে।
এই একটা দেখো বার করেছে, এটা কিন্তু 110-এ চলে আসবে, 110।
তারপর যেমন এটা একটা ঝুমকো দেওয়া আছে, এটাও 110-এর মধ্যে আসবে।
আচ্ছা এই আর একটা দেখো, এটাও কিন্তু 110-এ চলে আসবে, ঝুমকো ডিজাইন। আচ্ছা এবার এটা দেখি, এগুলো কি কাপড় দিয়ে করা?
এই দেখুন একটা আছে, হ্যাঁ দিদি কাপড়ের মধ্যে করা, এটা 120-র মধ্যে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু 120-তে চলে আসবে এই সেটটা। এর মধ্যে কি ইয়াররিংস আছে?
হ্যাঁ দিদি সবেরই আছে,
ও এই যে ওপরে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 120 বললে না? আর এটাও দেখো খুব সুন্দর, 120, এটা 120-তে চলে আসবে।
এটাও যেমন, এটাও 120-র মধ্যে আসবে।
আচ্ছা তোমার দোকানের নামটা একটুখানি শেয়ার করে দাও, বলে দাও একটুখানি।
আমার নাম নাসরিন খাতুন,
নাসরিন খাতুন ওর। আর হ্যাঁ
দোকানের নাম নসিব হ্যান্ডিক্রাফট। দোকানের নাম নসিব হ্যান্ডিক্রাফট,
Nasib Handicrafts. আচ্ছা, ও এখন বসে কিন্তু এই sonajhuri haat, মানে ঠিক মেন রোডের ঢুকেই একদম এইদিকে চলে যাচ্ছে রসনাই ভিলেজ রিসোর্ট। রসনাই রিসোর্টের মানে কি বলবো, ঠিক একটু মাঝখানটাতেই বসো, তাই তো?
মাঝখানটাতেই রোশনার হোটেলের সামনে,
হ্যাঁ হ্যাঁ, কি হোটেলের সামনে?
রোশনাই, রোশনাই হোটেলের সামনেই আছে।
রোশনাই, হ্যাঁ হ্যাঁ, সামনে বসো। আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাইছি, হোলসেলে যদি কেউ নিতে চায় তাহলে কপিস নিতে পারে? মোটামুটি
ওটা 4টে 5টা 6টা সব রকমের, সব রকমের কালেকশনটা নিলে
4টে 5টা হলেই হোলসেলে পেয়ে যাবে, হয়ে যাবে। আর কেউ যদি অনলাইনে ডেলিভারি নিতে চায় তোমরা কোরিয়ার করে পাঠিয়ে দাও তো?
কুরিয়ার করে পাঠিয়ে দেবো।
পাঠিয়ে তাও আমি ওর ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, যদি তোমরা কোনো কিছু জানতে চাও অবশ্যই জেনে নিও। অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। Thank you, thank you. Friends, এবার তোমাদের একটু অন্যরকম জুয়েলারির কালেকশান দেখাই। এটা আমার খুব পছন্দ হলো। এই দাদা বসেন একদম এই যে দেখতে পাচ্ছ শকুন্তলা রিসোর্ট, তার ঠিক উল্টো দিকের গলিতে ঢুকে আসলেই এই দাদা বসেন। উনি কিন্তু শুধু শনি রোববার বসেন, তাই তো দাদা? শনি রোববার বসেন। আচ্ছা, এই যে জুয়েলারিগুলো, এগুলো পুরো বাঁশের তৈরি, একটু দেখাবেন? এই যে সামনে এই যে এটা রয়েছে, এগুলো এই যে দেখো কি সুন্দর বাঁশের তৈরি। এগুলো কিরকম দাম আছে?
160 টাকা।
160 টাকা, 160। আর এই যে পুরো বাঞ্চটা রয়েছে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার 120 টাকার সেট।
ও 120 টাকা সেট। আচ্ছা, 120 টাকা মানে ওই ইয়াররিংস নিয়ে, তাই তো?
কানের, হ্যাঁ নিয়ে
120 টাকা। আচ্ছা, আর এই যে একতারার এই ডিজাইনটা, এটা
এটা এটা 160 টাকা।
160 টাকা, 160।
সব সেট কিন্তু, সব সেট।
হ্যাঁ, সব সেট, মানে এর সঙ্গে ইয়াররিংস আছে?
এর সাথে ইয়াররিংস আছে।
ইয়াররিংস আছে। আচ্ছা, আর এইগুলো বললেন 120, তাই তো? 120। আর ওই যে ওগুলো তো একই দাম, তাই তো?
একই দাম।
120। এই যে দেখতে পাচ্ছ, এগুলো সবই 120 টাকা। এসব বাঁশের তৈরি, এগুলো কি আপনারাই তৈরি করেন?
হ্যাঁ,
বাহ। আর এই যে এটা কড়ি দিয়ে এটা এটা
ওটা একতারা, ওটা 175 টাকা সেট।
সেট 175 টাকা। এই পাশেরটাও তাই 175।
হ্যাঁ, এগুলো সব 175 টাকা সেট। এই কড়িগুলো,
এগুলো এই কড়ি দিয়ে যেগুলো রয়েছে এগুলো সবই কিন্তু 175, 175। আর এইটা শুধু কড়ি ছাড়া যেটা 160 টাকা, 160।
ওটা 160 টাকা
আর এই যে চুড়িগুলো, এগুলো কি বাঁশের তৈরি?
হ্যাঁ, 5 টাকা
এগুলো কিন্তু 30 টাকা পিস, বাঁশের তৈরি। বাহ। আর ওই যে আপনার সামনে ওইটা দেখি একটুখানি, এগুলো এটা কি গলার?
গলা
বাহ, খুব সুন্দর তো। এটা কত দাম আছে?
80 টাকা সেট।
80 টাকা সেট। এর সঙ্গে কিন্তু ইয়াররিংসও আছে, কানের আছে।
কানে আছে।
আচ্ছা, তার পাশেরটা একটু দেখি, ওই যে, হ্যাঁ হ্যাঁ, একই জিনিস, ডিজাইনটা একটু আলাদা, রংগুলো আলাদা।
হ্যাঁ, রংগুলো আলাদা।
আচ্ছা, ওই একটা লালও দেখতে পাচ্ছি পিছনে। হ্যাঁ, বাহ, এই যে দেখো অন্যরকম। আর কড়ি দিয়ে যেগুলো, এগুলো বললেন 160 টাকা, 160 টাকা।
160 টাকা।
একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো?
হ্যাঁ,
একটু ডিসকাউন্ট হয়ে যাবে। আর এটাও তো কিন্তু খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছ, এটা খুব সুন্দর।
ওর সাথে একতারারই কানের আছে।
ওই কানেরটাও একতারার, আপনার সামনে আছে, দেখা যাবে নাকি?
ওখানে একটা কানে নিয়ে, ওর কাছ থেকে একটা কানে নাও একটা।
বাহ, একটু সুন্দর, বেশ নতুনত্ব।
হ্যাঁ তুমি দাও, আমি একটা নিচে একটা। এই যে
এই যে এটা হচ্ছে কানের, এটার সঙ্গে এটা সেট। এটা একটু ধরুন তো এই হাত দিয়ে। এই যে দেখো, এটা কিন্তু সেট, 160 টাকা। বাহ, তো তোমরা যদি সোনাঝুরি হাটে শনিবার রোববার নিয়ে আসো, এই দাদার কাছ থেকে এই কালেকশনগুলো তোমরা কিন্তু দেখতে পারো। দাদা আপনার নামটা একটু?
স্বপন কর্মকার,
স্বপন কর্মকার। একটু ফোন নাম্বারটা বলে দিন। হ্যাঁ,
7001417356, 7001417356।
আরেকবার একটু বলুন। বাহ, আচ্ছা আচ্ছা। আর উনি বসেন একদম শকুন্তলা রিসোর্টের ঠিক উল্টো দিকের গলিতেই শনি রোববার বসেন। ঠিক আছে, thank you দাদা। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নেক্সট কালেকশান নিয়ে আমি আবার ফিরে আসছি। Thank you.